Hello friends, welcome back to my channel Sampa stitching class with vlog. আর আমি Sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের ওপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো, তবে এর পেছনের ব্যাক নেকটা কিন্তু এরকম ধরনের ডিজাইন হবে, ঠিক আছে? মানে পেছন দিকটা হবে কিন্তু বোট নেক, আর সামনের দিকটা কিন্তু হবে নর্মাল যেরকম ছয় ইঞ্চি ডিপ গলা হয় সেরকম হবে। তো অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে প্রথমে আপনাদেরকে মাপগুলো বলে দিই। তো এখানে আমার ঝুল আছে সাড়ে তেরো ইঞ্চি, ঠিক আছে? ছাতি আছে চল্লিশ ইঞ্চি, কোমর আছে চৌত্রিশ ইঞ্চি, পুট আছে সাড়ে পনেরো ইঞ্চি। এখানে কিন্তু পুটের মাপটা আমাদের লাগবে, যেহেতু আমাদের পেছন দিকটা বোট নেক হবে, তো সেজন্য আমাদের কিন্তু পুটের মাপটা এখানে খুবই দরকার। পয়েন্ট আছে দশ ইঞ্চি, মোহরা হচ্ছে সতেরো ইঞ্চি, মুহুরি আছে এগারো ইঞ্চি, হাতার লম্বা আছে সাড়ে নয় ইঞ্চি, সামনের গলা ছয় ইঞ্চি, আর পেছন গলা হচ্ছে সাড়ে নয় ইঞ্চি। সাড়ে নয় ইঞ্চি মানে হচ্ছে আমার এই যে টোটাল এই যে এখান থেকে এত দূর পর্যন্ত জিনিসটা হচ্ছে, এইটার মাপ হচ্ছে কিন্তু আমার সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে? কিন্তু প্রথমে আমাকে প্রথমে যে বোর্ড বোর্ড নেকটা করতে হবে সেটা কিন্তু আমাকে এইটুকুনির মধ্যেই রাখতে হবে, আর এইটার উপরেই বেস করে কিন্তু আমাদেরকে পুরো ব্লাউজটা কাটিং করতে হবে, ঠিক আছে? তাহলে আমি করব কি, প্রথমে আমার এই লাইলিং কাপড়টা যেটা রয়েছে তো সেটাকে আমি প্রথমে দুই ভাঁজ করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কি করতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়ে চলে এসেছি, আর আমার হাতের দিকটা আছে জোড়া সাইড আর উল্টো দিকটা খোলা সাইড। তো যেহেতু আমি পেছন দিকে হুক করব না, সামনের দিকে হুক করব, তো তাই জন্য আমি জোড়া দিক থেকে ড্রয়িং করছি। আপনারা যদি সামনের দিকে হুক না করে পেছনে হুক করতে চান তাহলে পরে আপনারা জোড়া দিকটা খোলা সাইডটা থেকে ড্রয়িং শুরু করবেন এবং প্রথমে দুশুত মতন কাপড় রেখে দেবেন, রেখে তারপর থেকে ড্রয়িংগুলো শুরু করবেন, কারণ ওই দুশুত কাপড়টা কিন্তু আমাদের হুক এবং হুকের ঘরের জন্য কাজে লাগবে, ঠিক আছে? তো এইবার করতে হবে কি, প্রথমে আমরা নিচের দিকে একটা দাগ সমান করে টেনে দেবো, ঠিক আছে? তো আমাদের যা ড্রয়িং হবে সব কিন্তু এই দাগটার পর থেকে শুরু হবে। এবার করতে হবে কি, আমাদের প্রথমে ঝুলের মাপ নিয়ে নিতে হবে। তো ঝুল আছে আমার এখানে সাড়ে তেরো ইঞ্চি, তো সাড়ে তেরো ইঞ্চির সঙ্গে এক ইঞ্চি যোগ করলে হবে সাড়ে চোদ্দো ইঞ্চি। তো একদম নিচ থেকে আমাদের সাড়ে চোদ্দো ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিয়ে দিতে হবে। তো দাগটা দিয়ে প্রথমে আমরা বাড়িয়ে নেব, ঠিক আছে? এবার এই যে দাগটা এখানে হলো, এইটা কিন্তু আমাদের পুটের মাপ হবে। এইখান থেকে আমাদের পুটের মাপ যা আছে তার অর্ধেক নিয়ে নিতে হবে। যেহেতু আমি বলেছিলাম যে আমার পেছনের গলাটা কিন্তু এরকম ধরনের হবে, মানে পেছনের বোট নেক হবে, সেই জন্য আমাদের করতে হবে কি, পুটের হাফ নিয়ে নিতে হবে। তো পুট আছে আমার এখানে সাড়ে পনেরো ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চির হাফ হচ্ছে পৌনে আট ইঞ্চি, মানে সাড়ে সাত ইঞ্চি দুই সুত। তো সাড়ে সাত ইঞ্চি দুই সুতে প্রথমে আমরা এখানে একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে?
এরপর এখান থেকে আমাদের মোহরার দাগ নামাতে হবে। তো মোহরার দাগ কিন্তু আমরা সেই সাড়ে সাত ইঞ্চি দুই সুতেই দেবো, ঠিক আছে? যতটা আমাদের এখানে পুটের মাপ নিয়েছি সেই অনুযায়ী কিন্তু আমরা এখানে মোহরার দাগটা দেবো, ঠিক আছে? দিয়ে এখান থেকেও কিন্তু আমরা সাড়ে সাত ইঞ্চি দুই সুতে একটা দাগ দিয়ে দেবো, দিয়ে এইটাকে সমান করে নেবো। সমান করার পর এই দাগটাকে মিলিয়ে বাড়িয়ে দেবো, ঠিক আছে? এবার করতে হবে কি, এখানে যেখানে আমাদের মোহরার মাপটা শেষ হচ্ছে সেখান থেকে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো সেই জন্য এই দাগটাকেও বাড়িয়ে দেবো। বাড়িয়ে দেওয়ার পর এখানে কিন্তু আমাদের ছাতির মাপ নিতে হবে এই দাগটাতে। তো আমার ছাতি আছে এখানে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশকে চার ভাগ করলে হবে দশ ইঞ্চি। তো একদম এই সামনে থেকে দশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেবো। তো এতদূর পর্যন্ত হচ্ছে দশ ইঞ্চি, তার সঙ্গে আরও দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা রাখবো, এইটা কিনা আমাদের থেকে যাবে লুজ করার জন্য। যদি কোনো সময় লুজ করার প্রয়োজন হয় তখন কিন্তু এই কাপড়টা আমাদের কাজে লাগবে। তো এখানে আমার হয়ে গেল। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের এক ইঞ্চি উঁচুতে একটা দাগ দিয়ে মোহরার শেপ দিয়ে দিতে হবে। তো এই যে দাগটা গেছে এইটা ঠিক এখান থেকে ধরে এই শেপটা কিন্তু আমাদের দিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, তো এখানে আমি মোহরা শেপটা আমি দিয়ে নিয়েছি। এবার করতে হবে কি, ফিতেটা দিয়ে এমনি করে ঘুরিয়ে মেপে একবার দেখে নেবেন যে আপনাদের যা মোহরা আছে তার অর্ধেক হচ্ছে কি না, ঠিক আছে? তো দেখুন এখানে আমার পুরো নয় ইঞ্চি আসছে, তো আমার কিন্তু এখানে পুরো একদম পারফেক্ট মোহরার মাপ এসছে, ঠিক আছে? দেখুন মোহরা আছে আমার এখানে সতেরো ইঞ্চি, তো সতেরোর হাফ করলে হবে সাড়ে আট ইঞ্চি। তো যেহেতু আমার এখানে পুটে হাফ ইঞ্চি সেলাই হয়ে যাবে, তো এই পুটের হাফ ইঞ্চি সেলাই বাদ দিলে কিন্তু দেখুন সাড়ে আট ইঞ্চিই আসছে। তো আমার এখান থেকে ঘুরিয়ে পুরো মাপটা সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে? তো আপনারাও এই পদ্ধতিতে করে দেখবেন, তো আপনাদের পুট এবং মোহরার মাপ কিন্তু একদম সঠিকভাবে এসে যাবে। এরপর করতে হবে কি, আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আছে আমার এখানে চৌত্রিশ ইঞ্চি, তো চৌত্রিশ ইঞ্চিকে প্রথমে আমরা চার ভাগ করব। তো চৌত্রিশ ইঞ্চিকে চার ভাগ করলে হবে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেবো, তারপর দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো, আরও এক ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো। এইটা হবে আমাদের পেছনে যে প্লিট পড়ে সেই প্লিটের জন্য, ঠিক আছে? তো এই দেড় ইঞ্চি কাপড়টা হবে আমাদের এখানে লুজ দেওয়ার জন্য, আর এই এক ইঞ্চি কাপড়টা হবে পেছনে প্লিটের জন্য, বুঝতে পারলেন? এবার এটাকে সবকটা দাগকে আমি মিলিয়ে দেবো, ঠিক আছে? এরপরে করতে হবে কি, এখান থেকে আমাদের প্লিটের মাপটা বার করে নেবো। তো এই যে দাগটা দিয়েছি একদম এই সামনে থেকে এই যে আমাদের কোমরের যে মাপটা গেছে ততদূর পর্যন্ত ফিতেটাকে ধরে এটাকে জাস্ট ভাঁজ করে নেবেন। ভাঁজ করে নিয়ে এখানে ঠিক মাঝখানটা বার করে নিলেন, দিয়ে দেখে নেবেন যে মাঝখানটা পর্যন্ত কতটা হচ্ছে। তো এটা আমার সাড়ে চার ইঞ্চি আসছে। তো ওপর দিকেও কিন্তু আমি সাড়ে চার ইঞ্চিতেই এখানে প্লিটের দাগটা দেবো, বুঝতে পারলেন? এরপরে করতে হবে কি, গলার কাটিংটা করতে হবে। তো গলা আমি বলেছিলাম পেছন দিকটা বোট নেক হবে, তো তাই জন্য আমি এখানে চার ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি, যেহেতু আমার একটুখানি পেছন দিকটা খেলানোর মতন হবে। তো এখান থেকে আমি চার ইঞ্চিতে দাগ দিলাম, আর নিচের দিকেও কিন্তু আমি সাড়ে তিন ইঞ্চি নামাচ্ছি, ঠিক আছে?
দিয়ে এখান থেকেও আমি চার ইঞ্চিতে দেবো, আর এখান থেকে আবারও সেই সাড়ে তিন ইঞ্চি দিয়ে এখানে আমি একটা চৌকো বক্স প্রথমে রেডি করে নেবো, ঠিক আছে? তো এখানে চৌকো বক্স রেডি করে নিয়েছি। এরপর করতে হবে কি, এখান থেকে আমি আবার পৌনে ইঞ্চি মতন কাপড় ছাড়বো, ছেড়ে রেখে আবারও কিন্তু এখানে একটা বক্স তৈরি করে নেবো, ঠিক আছে? তো এখানে যেরকম চার ইঞ্চিতে দিয়েছিলাম ততটাই দেবো। আর মুখ পেছনের গলার ডিপ আছে আমার সাড়ে নয় ইঞ্চি, তো এই সাড়ে নয় ইঞ্চিটা একদম এখান থেকে ধরবো, ধরে একদম সাড়ে নয় ইঞ্চি যতদূর পর্যন্ত হচ্ছে ততদূর এখানে একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে এখানেও কিন্তু আমি চার ইঞ্চির একটা বক্স করে নেব, ঠিক আছে? আর এখানটাতে কিন্তু এই দাগটাও মিলিয়ে দেবো, হয়ে গেল। এবার করতে হবে কি, এখান থেকে এক ইঞ্চি উঁচুতে এখানটাতে একটা দাগ দেবেন, দিয়ে এখানটাতে একটা রাউন্ড শেপ করব। যেহেতু আমার ডিজাইনটা ঠিক এইরকম হবে, ঠিক আছে? এখানটাতে আমার একটা বোতাম হবে, দিয়ে এরকমভাবে ডিজাইনটা হবে। তো তার জন্য আমি ওপর দিকের এটা এরকম দেবো। আবার এই যে পৌনে ইঞ্চি মতন যে কাপড়টা ছেড়েছি, এই গ্যাপটা দেবার পর আবার তারপর থেকে নিচের ডিজাইনটা করব। তো এইটাকে এরকমভাবে করে এরকমভাবে এই ডিজাইনটা দেবো, বুঝতে পারলেন? তাহলে কীরকমভাবে করতে হবে তো দেখতে পেলেন। এখান থেকে কিন্তু আমি এটাকে এমনি করে ঘুরিয়ে এখানে দাগটা দিয়ে দিলাম। তো আমার এখানে কিন্তু পেছন পাটের ড্রয়িংটা পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো এটা রেডি হওয়ার পর কিন্তু এরকমই দেখতে লাগবে, ঠিক আছে? তো এটা আমি এবার কাটিং করে নেবো। কাটিং করে নেওয়ার পর এই পিসটাকে ফেলে কিন্তু আমি ফ্রন্ট পার্টটা কাটিং করব। তো আমি এটা পুরোটা কাটিং করে নিয়ে তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এইটা আমার কিন্তু কাটিং করা হয়ে গেছে। এইবার করব কি, আমি কাপড়টাকে ঘুরিয়ে নিয়েছি আর আমার হাতের দিকটা রেখেছি খোলা সাইডটা আর উল্টো দিকটা জোড়া সাইডটা। তো এইটাকে আমরা এর ওপরে ফেলে হুবহু এর ড্রয়িংটা প্রথমে করে নেব। তো তার জন্য আমি কি করছি দেখুন, আমি কিন্তু কাপড় এক্সট্রা রাখতে হবে এখানে, ঠিক আছে? তো নিচের দিকে আমাদের এক ইঞ্চি কাপড় এক্সট্রা রাখতে হবে আর সামনের দিকে আমাদের হাফ ইঞ্চি মতন কাপড় এক্সট্রা রাখতে হবে, ঠিক আছে? তারপর থেকে কিন্তু আমাদের ড্রয়িংটা শুরু করতে হবে। তো দেখুন এইখানটাতে আমি হাফ ইঞ্চি মতন কাপড় এক্সট্রা রেখেছি আর এইটা একটা আমি পরে বাড়িয়ে নিচ্ছি। তো প্রথমে আগে এইটা রেখে পুরোটা আগে কাটিংটা ড্রয়িংটা করে নিই, তারপরে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি পেছন পাটটা ফেলে সামনের পাটটা পুরোটা ড্রয়িং করে নিয়েছি, যেরকমটা এটা ছিল এই অনুযায়ী হুবহু কিন্তু এখানে ড্রয়িং প্রথমে করে নিয়েছি, ঠিক আছে? এরপর কি করতে হবে, এখান থেকে আমাদের গলার চওড়ার মাপটা নিয়ে নিতে হবে। তো গলার চওড়া আমার ছিল কিন্তু চার ইঞ্চি, তো সেই জন্য আমি কি করছি দেখুন, এখানে আমি চার ইঞ্চিতে দাগ দেবো। এখানে হাফ ইঞ্চি মতন কাপড় যেটা এক্সট্রা রেখেছিলাম হুক আর হুকের ঘরের জন্য, তো সেই হুক হাফ ইঞ্চি মতন কাপড়টা এক্সট্রা ছেড়ে রেখে তারপর থেকে আমি কিন্তু এখানে চার ইঞ্চিতে দাগ দিলাম, ঠিক আছে? এখান থেকে আমাদের করতে হবে কি, গলার লম্বাটা নামিয়ে নিতে হবে। তো গলার লম্বা আমার এখানে রয়েছে, সামনের গলার জন্য রয়েছে এখানে আমার ছয় ইঞ্চি। তো আমি সামনের দিকে ছয় ইঞ্চিতে নিচে একটা দাগ দেবো আর এদিক থেকেও আমি চার ইঞ্চিতে একটা দাগ দেবো।
ঠিক আছে? দিয়ে এই দাগগুলোকে সব প্রথমে সমান করে মিলিয়ে দেবো। এটা কিন্তু আমাদের একটা সামনে গোল গলা হবে, তো সেই জন্য আমি এখানটাতে রাউন্ড করে শেপ দিয়ে দিলাম, ঠিক আছে? এরপর করতে হবে কি, এখানে আমাদের সামনের মোহরার জন্য হাফ ইঞ্চি ভেতরে একটা শেপ দিতে হবে। তো যেহেতু এটা আমার সামনের পাটটা ডিপ নেক হচ্ছে তাই জন্য আমি এখানে হাফ ইঞ্চি দিচ্ছি, কিন্তু সামনে যদি আপনাদের বোট নেক হতো, মানে পেছনেও বোট নেক এবং সামনেও বোট নেক, সেক্ষেত্রে আপনারা পৌনে ইঞ্চি মতন ভেতর দিকে ঢুকিয়ে তবে কিন্তু আপনারা সামনের আর্ম হোলের যে শেপটা, যেটাকে তালপাট বলে, সেটা করতেন, ঠিক আছে? তো যেহেতু আমার এখানে সামনেটা ডিপ নেক হচ্ছে, তো তাই জন্য আমি এখানে হাফ ইঞ্চি, যেরকম নর্মাল ব্লাউজে করা হয় হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে তালপাট কাটা হয়, তো এখানেও আমি কিন্তু হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়েই তালপাটটা কাটিং করব। তো তার জন্য দেখুন আমি এখানে দাগটা প্রথমে দিয়ে নিই, ঠিক আছে? এটা ছিল আমাদের পেছন পাটের দাগ। এবার এখান থেকে আমরা হাফ ইঞ্চি ভেতর দিকে ঢুকিয়ে সামনের পাটের জন্য তালপাট কাটিং করে নেব। এবার করতে হবে কি, এখানটাতেও যেরকম সেম পেছন দিকে আমরা এক ইঞ্চি মতন তুলে দাগ দিয়েছিলাম, শেপ দিয়েছিলাম, এটাতেও কিন্তু সেম এক ইঞ্চি মতন ওপর দিকে তুলে এখানে এই শেপটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো আমার এখানে সামনের তালপাট কাটা হয়ে গেল আর গলার ড্রয়িংটাও হয়ে গেল। এরপরে করতে হবে কি, আমাদের পয়েন্টের মাপ নিতে হবে। তো পয়েন্ট আছে আমার এখানে দশ ইঞ্চি, তো দশ ইঞ্চির সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে সাড়ে দশ ইঞ্চিতে আমি এখানে পয়েন্টের মাপ নেবো, ঠিক আছে? তো এবার এখানে হলো সাড়ে দশ ইঞ্চি, আর চওড়ার যে মাপটা হবে সেটা হবে কিনা আমাদের ছাতির দশ ভাগের এক ভাগ, তার সঙ্গে হাফ ইঞ্চি যোগ করব। তার মানে হচ্ছে ছাতির দশ ভাগের এক ভাগ করলে হবে চার ইঞ্চি। যেহেতু আমার এখানে চল্লিশ ইঞ্চি ছাতি আছে, তো আপনাদের যা ছাতি থাকবে সেটাকে দশ ভাগ করবেন, তার এক ভাগ নিয়ে নেবেন, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড করে নেবেন। তো এখান থেকে আমি সাড়ে চার ইঞ্চিতে দাগ দিলাম, আর এইটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপটা। এবার এই দাগটা এখান থেকেও কিন্তু আমরা সেম নিয়ে নেব, ঠিক আছে? দিয়ে এই দুটো দাগকে মিলিয়ে দেবো। মিলিয়ে নিচের দিকে একটু বাড়িয়ে দিলাম, কেননা আমাদের নিচের দিকে এক ইঞ্চি মতন কাপড় বাড়িয়ে নিতে হবে। এই কাপড়টা বাড়িয়ে নেবার কারণ হচ্ছে, যখন আমাদের এখানে দুটো পার্ট, প্রিন্সেস কাটের যে দুটো পার্ট সেলাই হবে, তখন কিন্তু এই কাপড়টা অনেক সময় ওপর দিকে উঠে যায়, সেলাই হওয়ার পর কিন্তু কাপড়টা উঠে যায়। সেক্ষেত্রে যদি আমরা এক ইঞ্চি কাপড়টা এক্সট্রা নিয়ে রাখি, তাহলে কিন্তু কাপড়টা আমাদের আর ওপর দিকে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এরপরে করতে হবে কি, আমরা এখান থেকে আমাদের খাপের মাপটা বার করতে হবে। তো যেহেতু চল্লিশ ইঞ্চি ছাতি আছে, তার জন্য আমি এখানে সাড়ে তিন ইঞ্চিতে ছাতির মাপটা রাখবো, সরি সাড়ে তিন ইঞ্চিতে কিন্তু আমি এখানে খাপ তৈরি করব, ঠিক আছে? তো সাড়ে তিন ইঞ্চির এক ইঞ্চি মতন আমরা এদিকে ভেতর দিকে ডাউন করব, মানে আমাদের এই যে দাগটা দেওয়া হয়েছে দাগের এদিকে এক ইঞ্চি মতন রাখবো, আর ঠিক উল্টো দিকে রাখবো আড়াই ইঞ্চি। তাহলে টোটাল হলো কিন্তু আমার এখানে সাড়ে তিন ইঞ্চি। বুঝতে পারলেন কীরকম বললাম? যেহেতু আমার চল্লিশ ইঞ্চি ছাতি আছে সেজন্য আমি সাড়ে তিন ইঞ্চির এখানে খাপ তৈরি করছি, আর এখানে আমি নিচ্ছি এক ইঞ্চি, এদিকে নিচ্ছি আড়াই ইঞ্চি, মানে টোটাল হলো সাড়ে তিন ইঞ্চি, ঠিক আছে? তো এটা আমি এখান থেকে দেড় ইঞ্চি উঁচুতে তুলবো, তুলে এখানে একটা দাগ দেবো, এটাও কিন্তু আমি ওপর দিকে দেড় ইঞ্চি উঁচুতে তুলে এখানে একটা দাগ দেবো।
ঠিক আছে? দেবার পর এই দাগগুলোকে মিলিয়ে দেবো, ঠিক আছে? এইখানটাতে কিন্তু আপনারা চাই একটু শেপ দিয়ে দেবেন, মানে এখানটা একটু গোল করে রাউন্ড করে শেপটা দেবেন, ঠিক আছে? আর এটাকেও কিন্তু একটুখানি গোল করে রাউন্ড করে শেপটা দিয়ে দেবেন, তাহলে পর দেখবেন কোনো খোঁচা মতন উঠে থাকবে না, ঠিক আছে? এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের ওপর দিক থেকে আমি এখানে আমি ছয় ইঞ্চি নিচে দাগ নামাচ্ছি, নিয়ে এই দাগটার সঙ্গে এই দাগটা মিলিয়ে দেবো, ঠিক আছে? এরপরে করতে হবে কি, আমাদের এই যে দাগটার যে মাপটা, এই মাপটা কিন্তু আমাদের এখানে নিয়ে নিতে হবে, ঠিক আছে? এইটা আমরা প্রথমে এখান থেকে ফিতে দিয়ে মেপে দেখে নেবো যে কতটা আছে। তো এমনি করে একদম যে আমাদের যে মেন পয়েন্টটা হয়েছিল সেই পয়েন্ট থেকে আপনারা এরকমভাবে ফিতেটাকে ধরবেন, ধরে এমনি করে নিচের দিকে মেপে দেখে নেবেন কত হচ্ছে। তো এখানে আমার সাড়ে পাঁচ ইঞ্চি হচ্ছে। তো এই ফিতেটাকে আবার এদিকটাতে ধরবেন, ধরে এইখান থেকে এটাকে ঘুরিয়ে এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চি যতটাতে হচ্ছে ততটাতে এখানে একটা দাগ দিয়ে রাখবেন। তো এই দাগটা কেন দেবো না, এখান থেকে আমি যখন এদিকে দাগটা দেবো সেটা আমি বলে দেবো কতটা দাগ দিতে হবে। তখন আমাদের কাটিংটা কিন্তু হবে এখান থেকে, আর এটা যখন এটার সঙ্গে এটা সেলাই হবে তখন দেখবেন এইটার সঙ্গে এই কাপড়টা কিন্তু একদম পারফেক্ট হবে। আর যদি আমরা এইটা না কাটি তাহলে পরে কিন্তু আমাদের এইখান থেকে যদি আমরা কাটি তাহলে এই হাফ ইঞ্চি কাপড়টা যখন আমরা এই পার্টের সঙ্গে সেলাই করব তখন কিন্তু এই হাফ ইঞ্চি কাপড়টা বেশি হয়ে যাবে, ঠিক আছে? এইবার করতে হবে কি, আমাদের এখানে কাপড় বাড়াতে হবে। কতটা বাড়াতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে আমাদের সাড়ে তিন ইঞ্চি কাপড় আমরা এখানে খাপের জন্য নিয়েছিলাম, তো সাড়ে তিন ইঞ্চি কাপড় আমাদের এখানে বাড়াতে হবে, ঠিক আছে? কিন্তু আমরা যখন পেছন পাটের কাটিংটা করেছি তো দেখুন এখানে আমরা এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম এখানে প্লিটের জন্য, ঠিক আছে? তো এই এক ইঞ্চি কাপড়টা কিন্তু আমাদের এই সামনের দাগের মধ্যে ঢুকে আছে, তাহলে এক ইঞ্চি কাপড় এখানে আমার ঢুকে আছে, আরও আড়াই ইঞ্চি কাপড় নিলে কিন্তু আমার সাড়ে তিন ইঞ্চি কাপড়টা কমপ্লিট হয়ে যাবে। তো এই এক ইঞ্চি কাপড়টা ধরুন এখানে চলে এসেছে, মানে এই যে এক ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়েছিলাম সেটা ধরুন এই কাপড়টা এর মধ্যে ঢুকে গেছে। আরও যে এক্সট্রা আড়াই ইঞ্চি এখানকার যে খাপের কাপড়টা সেই কাপড়টা খালি আমরা এখানে বাড়িয়ে নেবো, তাহলেই কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তো তার জন্য আমি কি করছি দেখুন, এই যে দাগটা গেছে এই দাগটা থেকে আমরা আড়াই ইঞ্চি কাপড় এদিকে বাড়িয়ে নেব। তো ফিতেটাকে আমরা এরকমভাবে রাখবো, রেখে আড়াই ইঞ্চিতে দাগ দেবো, ঠিক আছে? আর এই পাটটার সঙ্গে এই পাটটা যখন সেলাই হবে তখন কিন্তু আমাদের এখানে কাপড় লাগবে। তো কতটা লাগবে না, এখানে আমি পৌনে ইঞ্চি মতন কাপড় রাখছি। তো আপনারা যদি হাফ ইঞ্চি বরাবর সেলাই দেন, মানে সেলাইয়ের আপনারা যতটা সেলাই রাখেন সেটা যদি হাফ ইঞ্চি বরাবর রাখেন সেক্ষেত্রে আপনারা এখানে এক ইঞ্চি কাপড় রাখবেন। যেহেতু আমি হাফ ইঞ্চির থেকে কম কাপড়ে সেলাই করি সেজন্য আমি এখানে পৌনে ইঞ্চি মতন কাপড় রাখলাম, বুঝতে পারলেন? নাহলে পরে কি হবে, এই পাটটার সঙ্গে যখন এই পাটটা সেলাই হবে তখন কিন্তু এই কাপড়টা কম পড়বে, ঠিক আছে? তো এইবার করতে হবে কি, এই দুটো দাগকে মিলিয়ে দিতে হবে।
ঠিক আছে? তাহলে এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। কিন্তু এখানে এই দাগটার সঙ্গেও এটা মেলাতে হবে। তো এই দাগটার সঙ্গে যখন আমরা মেলাবো তখন কি করব, এখান থেকে দেড় ইঞ্চি মতন কাপড় কমিয়ে নেব। এই যে লুজের যে কাপড়টা এখানে রয়েছে সেই লুজের কাপড়টা ছেড়ে রেখে দাগটা মেলাবো, তাহলে দেখবেন আপনাদের সামনের পাট আর পেছন পাটের কাপড় কিন্তু একদম সমান হবে। তো এখান থেকে দেড় ইঞ্চি কাপড়টা কমিয়ে এই দাগ দুটোকে মিলিয়ে দেবো, ঠিক আছে? এমনি করে একবার আপনারা করে দেখবেন, দেখবেন আপনাদের সামনের পাট আর পেছনের পাটের কাপড় কিন্তু একদম সেম হবে, কোনো দিকে কিন্তু কোনো রকম কাপড় কম বেশি হবে না। তো এখানে আমার এখানে এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। এবার এটাকে আমি কাটিং করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরোটা কাটিং করা হয়ে গেছে। তবে এখানে একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম, এই যে দাগটা দেবেন এর দুটো সাইডে দুসুত করে কাপড় কিন্তু আপনারা এক্সট্রা কাটিং করবেন। এতে করে দেখবেন এখানে এক্সট্রা যে একটু কাপড় কুঁচকে থাকে সেই কাপড়টা কিন্তু কুঁচকে থাকবে না। মানে এই যে দাগটা গেছে এই দাগটার এদিকে দুসুত মতন কাপড় দাগ দিয়ে এটার সাথে মিলিয়ে দেবেন, আর এদিকেও দুসুত মতন কাপড় দাগ দিয়ে কিন্তু এটার সাথে মিলিয়ে দেবেন, ঠিক আছে? এতে করে দেখবেন আপনাদের এক্সট্রা কাপড়টা কিন্তু এখানে কুঁচকে থাকবে না। তো আমরা এটাকে কাটিং করার সময় কিন্তু এই দুসুত কাপড়টা ছেড়ে রেখেই কিন্তু কাটিংটা করব, ঠিক আছে? তো এইটা আমার একটা পার্ট বেরোলো, আর এইটা কিন্তু আর একটা পার্ট, ঠিক আছে? তো এখান থেকে দেখুন আমার এটা একটা আর এটা একটা, দুটো পার্ট বেরিয়ে গেছে। আর এই এক্সট্রা কাপড়টা কিন্তু আমাদের কোনো কাজে লাগবে না, এটা কিন্তু বাদ চলে যাবে। তো এখানে কিন্তু আমার এটা পুরোটা কমপ্লিট হয়ে গেল, সামনের পার্ট আর পেছন পার্ট কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। আর শুধু বাকি রয়েছে আমার হাতাটা কাটিং করা। তো হাতাটা আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করার পর তারপর আপনাদেরকে এই কাপড়ে এটা বসিয়ে তারপর দেখাচ্ছি। আর হাতা কাটিং করার আমি ভিডিও আমি এখানে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে আর আপনাদের দেখতেও ভালো লাগবে না। তো যার কারণে আমি আজকে হাতাটা কাটিং করে দেখাচ্ছি না। তবে হাতা কাটিং করার ভিডিও কিন্তু আমার করা আছে, আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি চান তাহলে একবার দেখে নিতে পারেন। আর যদি মনে করেন তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও একবার দেখে নিতে পারেন। তো আমি হাতাটা কেটে এই পিসের মধ্যে পুরো সবকটা পিসকে বসিয়ে নিয়ে তারপর সেটাকে দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি সমস্তটা কাটিং করে নিয়েছি, লাইনিংটা কেটে নিয়ে আমি মেন ফেব্রিকে বসিয়ে নিয়েছি। দিয়ে একটু করে কাপড় আমি এক্সট্রা রেখেছি সব দিক থেকেই, এটা আমি সেলাই করে নেবো। যখন লাইনিংয়ের সঙ্গে মেন ফেব্রিকটা আমি অ্যাটাচ করব, মানে একদম এই ধার বরাবর সেলাই দিয়ে আমি পুরো অ্যাটাচ করে নেবো, তারপরেই এক্সট্রা যে কাপড়গুলো থাকবে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখুন আমার সব কটাতেই কিন্তু আমি এক্সট্রা করে কাপড় রেখে দিয়েছি, আর এই কাপড়গুলো কিন্তু আমার একদমই বাড়তি কাপড়, এগুলো কিন্তু কোনো কাজে লাগবে না। তো সবেতেই কিন্তু আমার দেওয়া আছে। আর গলার কাটিংটাও আমি এখন করিনি, গলাটা যখন আমি সেলাই করব তখন এটাকে কাটিং করে নেবো। আর হাতাটা কিন্তু আমি এখন অবধি সম্পূর্ণ করিনি, হাতাটা যেরকম রয়েছে সেরকম কাটিং করেছি। আর এইটাও কিন্তু মেন ফেব্রিকটা কিন্তু আমি কাটিনি, এটা আমি সেলাই করব যখন তখন কেটে নেব।
তাহলে দেখতে পেলেন কত সহজেই কিন্তু আপনারা এরকম ধরনের যদি আপনাদের কাছে ব্লাউজ আসে, মানে পেছন দিকে বোট নেক হবে এবং ডিজাইন হবে আর সামনের দিকটা নর্মালি গোল গলা হবে, তো মানে ডিপ নেক হবে, তো সেক্ষেত্রে আপনারা কীরকমভাবে করবেন তার সেটা আমি কিন্তু পুরোটা ডিটেলসে বুঝিয়ে দিয়েছি। যদি কোনো জায়গায় একটু বুঝতে অসুবিধা হয় সেটা আমাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।